24টি ওয়ার্ডের আবর্জনা পুরসভার পক্ষ থেকে ফেলা হয় একটি স্থানে। পরিবেশ দূষণের দাবি তুলে পুরসভার গাড়ি আটকে বিক্ষোভ এলাকাবাসীর। শহর পরিষ্কার রাখার নামে মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছে 10 এবং 21 নম্বর ওয়ার্ডের চৈতন্যপল্লী, বিশ্ব সুখপল্লী মন্দির মাঠ, কীর্তনের মাঠ, 2 নম্বর কলোনি সংলগ্ন বিস্তীর্ণ এলাকার মানুষজন। শুধু তাই নয়, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত সরণি, যা শহরের মধ্যে থেকে বাগ আছড়া, গয়েশপুর, এমনকি নবদ্বীপের ভাঙ্গা যাওয়ার প্রধান এই পথে পথ চলতি সারা দিনে হাজারো মানুষের সমস্যা সারা বছরের। এলাকাবাসী আজ সকাল থেকেই পৌরসভার ময়লা ফেলার গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, বাড়ি বাড়ি থেকে সংগৃহীত পরিত্যক্ত কিংবা মল নিষ্কাশনের পর তা এখানে ফেলার কথা থাকলেও বর্তমানে তার প্রক্রিয়াজাতকরণ করার কথা থাকলেও তা করা হয় না। ফলে হাসপাতালের পরিত্যক্ত নোংরা, এমনকি মৃত শিশুর দেহাবশেষ, গরু, ছাগল, কুকুর, ভেড়া, নানান গবাদি পশুর মৃতদেহ পর্যন্ত ফেলা হচ্ছে এখানে, যা পচে অত্যন্ত দুর্গন্ধ ছড়ায় সারা বছর। এখান থেকে যেতে গেলে রাস্তার ওপরে পর্যন্ত পড়ে থাকে নানান নোংরা আবর্জনা, যা শিশু, বৃদ্ধ থেকে শুরু করে অসুস্থ রোগী প্রত্যেকেই নাকে কাপড় দিয়ে যেতে হয়। আশেপাশের বাড়িতে কখনো অনুষ্ঠান হলে সেখানে খেতে বসে যায় না এই গন্ধে। এমনকি মাঝে মধ্যেই জ্বলে ওঠে আগুন, ধোঁয়ার পরিবেশ নষ্ট হচ্ছে সেখানকার। এলাকাবাসীর দাবি, বর্তমানে ময়লার মাঠ নামে এই জায়গা পরিচিত হলেও আগে প্রকৃতপক্ষে ফরেস্টের অধীনস্থ ছিল এই জায়গাটি। সেখানে আবর্জনা থেকে প্রক্রিয়াকরণের কথা থাকলেও তা আজ পর্যন্ত দেখা যায়নি। ফলে দিনের পর দিন পরিত্যক্ত স্তূপ জমা হয়ে পাহাড়ে পরিণত হয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলরাম ঘোষ এবং 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উৎপল সাহা। তারা বলেন, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে জানানো হয়েছে, সাধারণ মানুষের কি দাবি তা শুনে আমরা তাদের জানাচ্ছি। তবে গ্রিন সিটি প্রকল্পের কাজ আপাতত থমকে থাকার কারণেই সমস্যার সৃষ্টি হয়েছে, না হলে পরিত্যক্ত জমা হওয়ার পরিস্থিতি থাকে না। তবে খুব শিগগিরই তা আবারও শুরু হবে। তবে মানুষের সমস্যার কথা মেনে নেন জনপ্রতিনিধিরাও। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
নোংরা ইচ্ছা খুশি ভাবে নোংরা ফেলে, আমাদের ওখানে থাকতে হবে। ছেলেমেয়েরা না খুব সকালবেলা স্কুলে যেতে ভয় পায়, এই নোংরা দেখে ছেলেমেয়েরা স্কুলে যেতে ভয় পায়।
হুম।
তাহলে আমাদের ছেলেমেয়েদের শিক্ষিত তো করতে হবে। ওই রাস্তা দিয়ে ঘুরে যাবে ছেলেমেয়েরা, তাহলে বাঁচতে তো হবে আমাদেরকে এখানে।
বাচ্চার মাথা পর্যন্ত নিয়ে যায় বাড়ি ঘরে, গরুর ছাগলের সব কিছুর বাচ্চার মাথা টাথা সব নিয়ে যায় হাসপাতাল।
এমন একটা মানুষ নেই যে পেটের প্রবলেম নেই সবার।
তো এটা তো পৌরসভার ময়লা ফেলারই জায়গা, তো এটা নিয়ে আগে কখনো আপত্তি জানিয়েছিলেন আপনারা?
শুধু শুধু ময়লা ফেললে একরকম, গরু ছাগল মোষ যা আছে এখানে ফেলে যাবে। ওটা যখন বাস্ট করবে তখন আমরা গন্ধ থাকতে পারি না।
তো এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমাদের থাকতে হবে এখানে। আমরা চাইছি যে এখানে একটু পরিবর্তন, এখানে ফেলা যাবে না।
তো আজকে কি করেছেন?
আমাদেরকে একটু সুরক্ষা চাই।
সুরক্ষা চাই।
তো আজকে এখন কি করেছেন? আজকে কি কাজ বন্ধ?
এখন আমরা ময়লা ফেলতে দেবো না, সুরক্ষা না দেওয়া পর্যন্ত।
আমরা এখন ময়লা ফেলতে দেবো না, সব গাড়ি আটকে দিয়েছি।
সেদিনও গরু ফেলে গেছে ওই জায়গায়।
আচ্ছা, কি নাম আপনার দিদি?
কবিতা বিশ্বাস।
এই জায়গাটার নাম?
এটা হলো তোমার চৈতন্যপল্লী।
চৈতন্য
আপনি বলুন। হ্যাঁ,
আমরা চেয়েছি যে এখানে কোনো পচা কোনো জীবজন্তু মরা যাতে না ফেলে, তার জন্য তার ব্যবস্থা নিতে হবে।
এখানে কি ময়লা ফেলারই তো জায়গা এটা পৌরসভা?
ময়লা ফেলার জায়গা, কিন্তু এখানে কোনো মরা ফেলার জায়গা না। মরা ধরা সব ফেলে, একদম রাস্তার ধারে ফেলে। বৃষ্টি বাদল আসলে আমরা একদম বাড়িতে থাকতে পারি না, রাস্তা দিয়ে যাতায়াত করতে পারি না, এত গন্ধ। তার
এখানে তো একটা প্রক্রিয়া করার কথা ছিল, প্লাস্টিকগুলো আলাদা করে বর্জ্যগুলোকে পচিয়ে ফেলানো, এরকম।
হ্যাঁ, কোনো কিছুর ব্যবস্থা করে না।
আচ্ছা, তো এর আগেও কি এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব রাস্তার ধার দিয়ে এরকম মরা ধরা।
তো সেক্ষেত্রে আপনাদের যে কাউন্সিলর আছে তাদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
তো কি বলছে তারা?
তারা কোনো কিছু ইয়ে করে।
তা আজকে কি করছেন তারপর আপনারা কি করছেন?
আমরা আজকে সবাই মিলে দাঁড়িয়েছি, রাতে গাড়ি আটকে দিয়েছি, ময়লা ফেলতে দেবো না, এর একটা ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
তবে
নাম কি?
আমার নাম রীতা সিং, চৈতন্য পল্লী।
এই জায়গাটার নাম? কত নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে?
হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ড।
20 বছর আগেও ফরেস্ট ছিল, তারপরে আস্তে আস্তে বাংলা কথা বলতে গেলে তৃণমূলের যুগ, তৃণমূলের লোকজন সব ফরেস্ট মেরে দিল। তো মেরে দিল কি হবে, এখানে ভালো কাজ হবে। ভালো কাজ কি, এই যা নোংরা নিয়ে আসে সারা শান্তিপুরের নোংরা নিয়ে এসে এখানে ফেলবে, ফেলে এখানে সার তৈরি হবে, জৈব সার তৈরি হবে, ভালো কথা। এবার পরিষ্কার করে একটা বিল্ডিংও করলো, সে বিল্ডিংটা দেখেন নেই, এখন ভেঙে দিয়েছে। এবার আমাদের দাবি হচ্ছে যে এখানে গরু ছাগল মরা সব ফেলে, হ্যাঁ, হাসপাতালের নোংরা অবধি এবং কৃষ্ণনগরের বাইরের নোংরা অবধি নিয়ে এসে এখানে ফেলে।
হাসপাতাল,
আমরা কিছু করতে পারি না, কি পৌরসভার দায়িত্ব আছে, ঠিক আছে। আরও মোটামুটি 20 বছর আগে যখন ফরেস্ট ছিল তখন দিব্যি বেশ পরিবেশ ভালো ছিল, এখন বাচ্চারা অবধি স্কুলে যেতে পারছে না আমাদের। এবার আপনাদের কাছে এটুকুই দাবি থাকলো যে আপনারাও একটু দেখেন,
কুকুরে সব টেনে বাড়ি নিয়ে যায়, সুরক্ষা,
এখানে একটা পাঁচিল দেওয়ার ব্যবস্থা ছিল
সুরক্ষা দেখেন। আমাদের থানা থেকে এসেও সেরকম কোনো প্রোটেস্ট দেয় না, ঠিক আছে।
কোনো সুরক্ষা নেই।
আমাদের কাউন্সিলর আছে, কাউন্সিলরও ইতিমধ্যে হয়তো আসবে।
তো এখানে যে পাঁচিল দেওয়া ছিল সেই পাঁচিলটা
পাঁচিল ওরা ভেঙে দিল, পৌরসভা থেকে এসে ভেঙে ভালো করে নোংরা এই যে গরু ছাগল ফেলার জন্য সব কিছু করে দিয়েছে।
তো প্রক্রিয়াকরণ যদি না হয় তাহলে তো আস্তে আস্তে পাহাড়ে পরিণত হবে।
হ্যাঁ, পাহাড় কি বিশাল পাহাড়, আপনি ক্যামেরাটা এদিকে ঘোরান, বিশাল পাহাড়, ঠিক আছে।
হুম হুম, দেখিয়েছি। আর এমনি ধোঁয়া হতো মাঝে মাঝে।
ধোঁয়া মাঝে মাঝে আগুন ধরে যায়, আগুন ধরে গেলে ফায়ার ব্রিগেড এনে নিয়ে এসে ওরাই নিজেরাই হয়তো আগুন ধরে।
আগুন জ্বালিয়ে দেয়, বাড়ি ঘরে থাকতে
এই টোটাল এলাকায় কেউ থাকতে পারে না।
হুম,
যদি বাড়িতে কোনো আত্মীয় স্বজন অনুষ্ঠান হয় সব পালায়, যে আপনাদের বাড়ি মেয়েও বিয়ে দেবো না।
পরিবেশ দূষণ হয়।
ঠিক আছে, একটা ছেলে দেখতে আসে কি মেয়ে দেখতে আসে পালায়, এত মানে খারাপ ব্যাপার।
তো এর আগেও আপনারা প্রতিবাদ করেছিলেন বা জানিয়েছিলেন?
এর আগে বহুবার প্রতিবাদ করেছি, কিন্তু কোনো কাজ হয়নি।
তো
পৌরসভার থেকেও কোনো কাজ হয়নি, এবং থানা থেকেও কোনো কাজ হয়নি।
আজকে কি করতে চাইছেন?
আমরা এখন প্রতিবাদ করছি, এই প্রতিবাদে যদি পৌরসভা স্টেপ নেয়, না হলে আমরা বৃহত্তম আন্দোলন করব।
তো গাড়ি আজকে আটকে রেখেছেন?
আমরা গাড়ি ফাড়ি এরকম সব আটকিয়ে এ তো কোনো কথাবার্তা চলছে যে যাতে ভালো হয়, আমরা অশান্তি চাই না, যাতে ভালো হয় সেটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম বিদল বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে হরিপুর ডিস্ট্রিক্ট চৈতন্যপল্লী, 10 নম্বর ওয়ার্ড।
ময়লা ফেলারই জায়গা এটা?
না স্যার, পৌরসভার জায়গা, এটা সরকারি জায়গা, কিন্তু এটা ময়লা ফেলার জায়গা না, এটা ছিল ফরেস্টার, ঠিক আছে?
হুম
এখানে পায়খানা মল ফেলা হতো খালি।
হুম।
তারপরে এখন দুনিয়ার সবকিছু, কৃষ্ণনগর থেকে পুরো শান্তিপুর থেকে দুনিয়ার জায়গা থেকে নোংরা ফেলা হচ্ছে। তাহলে আমরা এখানে মানুষ বাস করছি কি বলুন?
তো এই এলাকার
হাসপাতালের তো নোংরা আসছেই, বাচ্চা এরকম এরকম বাচ্চাগুলো মরে যাচ্ছে, সেগুলোকে নিয়ে আসছে আমাদের বাড়িতে টেনে নিয়ে যাচ্ছে কুকুরে।
কৃষ্ণনগর টগর তো আসে।
আচ্ছা, তো এরকম ব্যাপার নিয়ে আগে কখনো জানিয়েছেন কাউন্সিলর বা চেয়ারম্যান?
তাহলে হ্যাঁ, অনেকবার জানানো হয়েছিল, স্টেপ নেননি ওনারা, কোনো স্টেপ নেননি।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমরা এই জায়গাটা ময়লা না ফেলুক, ফুলিয়ায় বিশাল বড় জায়গা আছে, সেখানে নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা, তো সেই ব্যাপারে আপনারা জানিয়েছেন এখন আজকের পরিপ্রেক্ষিতে?
চাইছি আমরা বাঁচতে চাই।
আজকে কি আজকে যারা ময়লা ফেলতে এসে তাদের কি আটকে দিয়েছেন?
আজকে জানানো
হ্যাঁ, তাদের কাটতে দিয়েছি।
কত মানে সকাল থেকে কোনো ময়লা পড়ছে না?
না,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ডলি সরকার, হরিপুর চৈতন্যপল্লী, বিশেষপল্লী।
এই জায়গাটার নাম?
এটা দেখুন, পৌরসভার সৃষ্টিকাল থেকে শহরের প্রান্তিক অঞ্চলে, হ্যাঁ, তখন তো এদিকে একদমই বসতি ছিল না, ঘন মানে আর কি জঙ্গলপূর্ণ এলাকা ছিল। এবং তখন যে মানে মনুষ্যবাহিত যে মল বহন করতো তার সেই সব এখানেই ফেলা হতো। আমরা সেই ছোটো আজ থেকে 55 বছর আগে থেকেও দেখছি, মানে আমাদের জ্ঞান হয়ে থেকে আর কি।
হুম।
এবার হয়তো মাঝে তখন হয়তো যেহেতু এটা দূষিত এলাকা, তাই কিছু হয়তো বন দপ্তর এবং পৌরসভার পক্ষ থেকে ফরেস্টের আর কি কিছু গাছ লাগানো হয়েছিল, চারিপাশেই ছিল, মাঝখানেও ছিল। পরবর্তীকালে এই গাছগুলো পুরাতন হওয়া বা ঝড়ে ভেঙে যায়, যেভাবেই হোক কমে যায়, কিন্তু এটা আগাগোড়াই ট্রেঞ্চিং গ্রাউন্ড বা এখানে আমাদের ডাম্পিং গ্রাউন্ড বলা যায় আর কি, জঞ্জাল এখানেই পড়তো।
তো এক্ষেত্রে এখন যেটা অভিযোগ করা হচ্ছে যে হাসপাতালে পরিত্যক্ত, এমনকি কখনো কখনো শিশু মৃত্যু, এমনকি গবাদি পশু যা গরু, ছাগল, কুকুর, এই ধরনের মরাগুলো এখানে ফেলা হয়, এগুলো দূষিত হচ্ছে।
না, গবাদি পশু এর আগেও ফেলা হতো, তখন হয়তো মাটি চাপা দেওয়া হতো।
তো এখন এই যে প্রাচীরটা নির্মাণ ছিল, সেই প্রাচীরটা বন্ধ হয়ে গেল কেন?
প্রাচীরটা হচ্ছে মেনই হচ্ছে আমাদের যে এখানে জঞ্জাল প্রসেসিংয়ের ইউনিট একটা চলতো, একটা এজেন্সি কাজ করতো, সেটা বছর দুয়েক আগে তাদের মেয়াদ শেষ হওয়ার পর তারা তাদের যন্ত্রাংশ খুলে নিয়ে গেছে।
এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে আমাদের গ্রিন সিটি প্রকল্পে যেসব আর কি এরকম জঞ্জাল প্রসেসিংয়ের ব্যাপারটা ছিল সেটা যাতে পুনরায় চালু করা হয়। আমাদের বর্তমান বোর্ড চেষ্টা করছে, আলোচনা চলছে, যত শীঘ্রই সম্ভব আমরা এই প্রসেসিং ইউনিটটা চালু করলে এই সমস্যাটা থাকবে না।
সেটা তো প্রায় এক বছর হয়ে গেল, আস্তে আস্তে তো পাহাড়ে পরিণত হয়ে যাচ্ছে। এগুলো যদি কমানো না হয়,
হ্যাঁ, পাহাড়ে শোনেন, এখন যেহেতু বাড়ি বাড়ি জঞ্জালের কালেকশন হচ্ছে, তার ফলে জঞ্জালের পরিমাণটা বেড়েছে। হ্যাঁ, স্থানীয় মানুষের বসতি বেড়েছে, তাদের হয়তো
পুরসভার পক্ষ থেকে কি এইটাই একমাত্র জায়গা নাকি অন্য বিকল্প জায়গাও আছে ফেলার?
না। আমাদের যে একটা রাজাপুরে ছিল সেটা তো বন্ধ হয়ে গেছে, সেখানে এখন বর্তমানে জল প্রকল্প চালু হয়েছে, এটাই এখন একমাত্র। আর এখন আগে শহরের যত্রতত্র হয়তো ফেলার একটা সুযোগ ছিল, নয়াঞ্জলি হোক বা অন্যান্য জায়গায়, কিন্তু বর্তমানে আমাদের সরকারের যে নিয়ম আর কি, সেই নিয়মের মধ্যে থেকে এখন যত্রতত্র জঞ্জাল ফেলার বিধিনিষেধ জারি হয়েছে, যার ফলে আমরা মানে চাইলেও অন্য জায়গায় জঞ্জাল ফেলতে পারবো না।
তো প্রকৃতপক্ষে তার মানে এই যে মানুষজন যেটা বলছেন প্রচণ্ড গ্যাস গন্ধ হচ্ছে, এর কি কোনো ব্যবস্থা হয় না?
হ্যাঁ, গ্যাস গন্ধ দেখুন, আমাদের যত শীঘ্রই সম্ভব ওই প্রসেসিং ইউনিটটা যদি আমরা চালু করতে,
এই যে প্রাচীরটা না থাকার ফলে রাস্তায় চলে যাচ্ছে ময়লা কখনো।
শোনেন, রাস্তায় যাচ্ছে না, রাস্তায় কিছু লোক ব্যক্তিগতভাবে বস্তা করে এনে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে যায়। এগুলো হচ্ছে আমরা দেখেছি, তারা হয়তো ভেতরে ঢুকে না, তাদের বাড়ির জঞ্জালটা হয়তো একটা ছোট পলিথিনে করে মুড়িয়ে এনে থ্রো করে দিয়ে চলে যায়।
তার মানে মানুষের যে দাবি যে এলাকার একটা পরিবেশ তো দূষিত হচ্ছে বা অসুবিধা হচ্ছে, এটা ঠিক।
হ্যাঁ, পরিবেশ অবশ্যই অবশ্যই এখানে শুধু আমাদের এই 10 নম্বর বা 21 নম্বর ওয়ার্ড বলে নয়, যারা পঞ্চায়েত থেকে আসেন হরিপুর বা বাগআঁচড়া, এই রাস্তাই তাদের মেন রাস্তা, তারাও অসুবিধা ভোগ করে। আমাদের জনপ্রতিনিধি হিসেবে আমাদের এলাকায় অনেক নাগরিকও আমাদের কাছে খবর দেয়, কিন্তু মানে প্রতিবাদ জানায় বা তাদের অভিযোগ জানায়, কিন্তু আমরা চেষ্টা করছি একটা দ্রুত সম্ভব যাতে সমস্যার সমাধান হয়। আমার কথাও হয়েছে ইতিমধ্যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, যে একটা কিছু ব্যবস্থা না করলে।
এই প্রসেসিং ইউনিটটা চালু হলেই তো অনেকটা কমে যাবে।
হ্যাঁ, কমে গিয়েছিল তো, কিছু ছিল না, মাঝে এমন অবস্থা হয়েছিল জঞ্জালের অভাবে প্রসেসিং ইউনিট বসে থাকছিল।
হুম
এবার ওদের হিউজ পরিমাণ জঞ্জাল দরকার হয়, কিন্তু আমাদের তো শহরে জঞ্জাল চাইবো বললেই তার অন্যত্র থেকে পঞ্চায়েত থেকে তুলে আনতে পারবো না।
হুম
আমাদের এখানকে যা কালেকশন হবে সেইটাকেই আমরা প্রয়াস করতে পারি, এইটুকু।
তাহলে এক দেড় বছরে দু বছরে যে কাজটা হচ্ছিল না সেটা তাড়াতাড়ি হবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, 2 বছর সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছে, এন্টার।
আচ্ছা, তো আজকে আপনাদের কাউন্সিলর যারা আছেন তারা এসে মানুষকে বোঝাতে পারছেন না, কাজেরও তো হ্যাম্পার রয়েছে, সকাল থেকে পুরসভার এতগুলো গাড়ি আটকে।
হ্যাঁ, কাজের দেখুন এতগুলো গাড়ি আটকে জঞ্জাল পড়ছে না, শহরের জঞ্জালটা যাবেটা কোথায়, সেটাও একটা চিন্তার বিষয়। যেখানে সেখানে আমরা এখন চাইলেও ফেলতে পারবো না, আমাদের এই ইয়েতেই ব্যবস্থা করা।
হুম
এখানে যার জন্যে আগুন লাগতো বলে আমাদের জরুরি ভিত্তিতে একটা পাম্পও চালু করা হয়েছে, যাতে মানে তৎক্ষণাৎ আগুনটাকে নেভানো যায়।
হুম।
আপনার নাম, পরিচয়?
আমার নাম উৎপল সাহা,
কাউন্সিলর।
21 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.